হাসিনা পালাইছে, ডক্টর ইউনূস আপনাকে পালাইতে দেওয়া হবে না, আপনাকে জোর করে টাইনা গদিতে রাখবো। সংস্কার এবং বিচার, যেটা আমাদের জুলাইয়ের শহীদ পরিবারের দাবি, যেটা আমাদের জুলাই যোদ্ধাদের দাবি, সবার দাবি, সেই প্রাণের দাবি আপনাদের মানতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন চব্বিশ পরবর্তী বাংলাদেশের এক বছর পূর্ণ হয়েছে। এই এক বছর আগে স্বৈরাচারী শাসক জালিম শেখ হাসিনা তার দলবল সহ সুটকেস এবং ব্যাগ নিয়ে পলায়ন করেছে। আজকে যারা এই হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে সেই সব আন্দোলনকারীদের আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা প্রথমে আমাদের এই আন্দোলনে শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনায় প্রথমে আমরা মিলাদ মাহফিল এবং কোরআনখানি করেছি। এরপরে একটি পথনাট্যের মাধ্যমে যে আনন্দ র্যালি করছি, এতে জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাকে অভিভূত করেছে। আপনারা জানেন, পতিত স্বৈরাচার চলে গেলেও নতুন করে তার কিছু অনুসারী যারা গত চব্বিশ বছরেও জুস খেয়েছে, এখন আবার এই সরকারের সাথেও মিলে জুস খাচ্ছে এবং পরবর্তীতেও জুস খাবার চিন্তা করছে। তারা এই যে এই যে পনেরো ষোলো বছরে নির্যাতিত, নিপীড়িত, মজলুম বিভিন্ন নেতৃবৃন্দর নামে আবার সেই ট্যাগিং শুরু করেছে। এই ট্যাগিং এর রাজত্ব, এই ট্যাগিং এর রাজনীতি আর বাংলাদেশে কখনোই চলতে পারে না। এই স্বাধীন বাংলাদেশে এইটা কখনোই কাম্য না। উনিশশো একাত্তর পরবর্তী সালে এতগুলো বছর শেষ হয়ে গেলেও আমরা আমাদের কাঙ্ক্ষিত জয়ের যে অনুভূতি, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এখন আমরা দেখতে পারি নাই। আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে একটা প্রত্যাশা ছিল যে তারা বিচার সংস্কার করে তারপরে নির্বাচনের দিকে আঁকাবে, কিন্তু আমরা কি দেখলাম, এখন পর্যন্ত কোনো ধরনের যে একটা সদৃশ্য বিচার প্রক্রিয়া এবং সংস্কার আমরা দেখতে পাচ্ছি না। অফুরন্ত গতকালকে তারা নির্বাচনের একটা সময় ঘোষণা করে দিলেন। আপনারা কিন্তু নির্বাচন দিতে আসেন নাই, শুধু নির্বাচন আপনাদের দায়িত্ব না, তাহলে আপনাদের নাম ইন্টেরিয়াম না হয়ে তত্ত্বাবধায়ক হতো। নির্বাচনের আগে আপনারা নির্বাচন ফেব্রুয়ারি না ডিসেম্বরে দেন, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু একটা সংস্কার এবং বিচারের প্রকৃত রোড ম্যাপ ঘোষণা করে ওই রাস্তাটা দেখিয়ে তারপরে আপনাদের যেতে হবে। আপনারা যদি সেটা না দেখান, হাসিনা পালাইছে, ডক্টর ইউনূস আপনাকে পালাইতে দেওয়া হবে না, আপনাকে জোর করে টাইনা গদিতে রাখবো।
এই যে চব্বিশে এত এত মানুষ প্রাণ দিল, এত এত মানুষ আত্মত্যাগ করলো, এত এত ভাইরা আহত হলো, পঙ্গুত্ব বরণ করলো, এটা শুধু কাউকে পালায়, কাউকে তাড়াইয়া কাউকে ক্ষমতায় বসানোর জন্য নয়, বরং এই রাষ্ট্রযন্ত্রকে ঠিক করার জন্য। এই জন্য ইন্টেরিয়ার গভর্নমেন্টের কাছে আমার উদ্যত আহ্বান, বাংলাদেশ রিপাবলিক পার্টির প্রত্যেকটা নেতাকর্মীর পক্ষ থেকে, সমর্থক বিন্দুর পক্ষ থেকে, আপনারা নির্বাচন যখন খুশি তখন দেন, আমাদের কোনো আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু সংস্কার এবং বিচার, যেটা আমাদের জুলাইয়ের শহীদ পরিবারের দাবি, যেটা আমাদের জুলাই যোদ্ধাদের দাবি, সবার দাবি, সেই প্রাণের দাবি আপনাদের মানতে হবে। এছাড়া এই যে শাহবাগীরা, এই যে বামরা নতুন ট্যাগিং বাণিজ্য শুরু করতে, ট্যাগিং রাজনীতি শুরু করছে, এই বামদের এবং এই শাহবাগীদের ট্যাগিং রাজনীতি বন্ধ করতে হবে। তা না হলে এই বাংলায় তারা রাজনীতি করতে পারবে না।
অহংকার।
আমরা সবাই জানি গত ষোলো বছরে কিভাবে বিচার বহির্ভূতভাবে আমাদের ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে। এই একটা বিচার প্রক্রিয়াও স্বচ্ছ ছিল না। যদি সেগুলো স্বচ্ছ না হয় তাহলে দেলাওয়ার হোসেন সাঈদী, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ ইলিয়াস আলী সহ যারা আছে তাদের প্রত্যেকটা প্রক্রিয়া অস্বচ্ছ এবং তারা কেউই এই দোষে দোষী না। তাই শাহবাগীদের আমরা বলে দিতে চাই, যদি কোনো ধরনের ট্যাগিং তারা করতে চায় কোনো রাজনৈতিক দলকে অথবা কোনো ব্যক্তিকে, আমাদের আপনারা প্রথম পার করে তারপরে যেতে হবে। তাই সর্বশেষ এখানে যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে বাংলাদেশ রিপাবলিক পার্টির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।